কে কালা মানিক নামে একজন বিচারপতি, একটা অবৈধ বিচারপতি ছিল। ওরে বিচারপতি বলল অন্য বিচারপতির সম্মান হানি হয়, ও চেয়ারটাই পুরা নষ্ট করে ফেলেছে। জনগণ এত রাগ ছিল তার উপরে, কলা পাতায় শুয়েছিল, বিসি উড়ে গেছে। হ্যাঁ, বিসি উড়ে গেছে। ওর এখন বউ ঠেকে কিনা আল্লাহ জানে। মনে হয় এই ছেলে আছে কাশিমপুর হাই সিকিউরিটি চার নাম্বারে আছে, আল্লাহর ওলি মনে হয় বসে বসে শুনতেছে। শুনতেছে যদি শুনেই থাকে ভালো করে শোনেন, আপনি বেরিয়ে দেখবেন আপনার বউ আল্লাহ রাস্তায় চলে গেছে। কারণ আপনার কারণে বহু মানুষ তার স্বামীকে হারিয়েছে। কথা বলেন না কেন? বিচারের নামে প্রহসন করে হাজার হাজার মানুষকে জেল খাটিয়েছে, হাজারো মানুষের জীবন নষ্ট করে দিয়েছে। যার যতটুকু কাজ কারবার আল্লাহ কিন্তু অতটুকু তার উপরে তুলবে। আপনি মনে করবেন না আল্লাহ গাফেল, আল্লাহ ছাড় দেয় কিন্তু ছেড়ে দেয় না। ইন্টারনেট বন্ধ করে যেই লোকটা হাজার হাজার মানুষকে প্রতিবন্ধী করে বানিয়ে রেখেছিল ঘরে, হাজারো মানুষকে অন্ধকারে হত্যা করেছে, এই ছেলে আছে, এই চার নাম্বার ছেলে আছে এখনো হাই সিকিউরিটিতে। বলছে আমার কমট লাগবে। তোর কমট? আলেমদেরকে ধরে মাটিতে শুয়ে রাখতো, আর ওরকম কমট লাগবে। আমি মন্ত্রী ছিলাম, আমি এমপি ছিলাম। কিসের মন্ত্রী? দুই হাজার আট থেকে চব্বিশ সাল পর্যন্ত যারা নির্বাচনের নামে প্রহসন করে এমপি মন্ত্রী হয়েছেন, এগুলো এমপি মন্ত্রী বলা যায় নেই। যত টাকা ভাতা নিয়েছেন এই কয় বছরে সব ফেরত দেওয়া লাগবে। কিসের মন্ত্রী আপনি?